আজকে সকালের নাস্তা মোরগ পোলাও দিয়ে শুরু হয়েছে। আমাদের ত্রিশান আজকে মোরগ পোলাও খাবে। ত্রিশান, এই যে বাবা, এই যে তাকাও তাকাও, এই যে তুমি কি খাবা নাকি মোরগ পোলাও? কি তাকাচ্ছ তুমি? মজুর দিকে তাকিয়ে আছো কি? মজু খাইবা? ওই দেখো মজুর জন্য দৌড়াদৌড়ি করতেছে। নাও তুমি ওইটা হাতে নাও, হ্যাঁ ওইটা হাতে নাও, ধরো,
বড় ঠান্ডা।
এই যে নাও, এই যে নাও, মজু ঠান্ডা মজু খাওয়া যাবো না। এই যে ধরো, এই যে ধরো, এই যে ধরো, হা খাও। কি চিকেন ভালো লাগে? কি হয়েছে, হাতে নিয়ে কি দেখা লাগে নাকি? বাবা কি বীজ দিছি নাকি তোমারে? ওরে বাবা রে, সাজ দিয়েছে রে। নাও নাও, দরদ, অনেক দরদ। উমা, দিয়ে আবার নিয়ে ফেলছো কেন? তুমি খাইবে? বাবারে দিবা? ওরে বাবা রে, বাবারে সাজ দিয়েছে তো। তো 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 দ দ দ দ দাও বাবারে দাও তো, দ দ, এ আমি লয়ে ফেলছি। দ দ দ দ দ দ, না দিব না, হিংসুটে অনেক। তুমি খাইবে? নাও একটু ফলাও নাও তো, ধরো ধরো একটু ফলাও নাও। এই যে বাবা, বাবা খাওয়াই দি ফলাও, একটু ফলাও নাও। খাইয়ে ওষুধ খাইতে হবে কিন্তু। হুম, সর্দি অনেক ঠান্ডা, এটা খাওয়া যাবে না, অনেক ঠান্ডা বাবা, এটা এটা অনেক ঠান্ডা, এটা খাইও না। এই তো ফালাইছি কিছুর মধ্যে। আর দুটো ফলাও দিব। হুম, ধরো ধরো ধরো, আর দুটো দি, ধরো, এই যে ফলো, এই যে ফলো, ফলো, দুটো ফলো। হুম।